সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব সাংসদ রাহুল গান্ধীর চুয়ান্নতম জন্মবার্ষিকী বুধবার। এ উপলক্ষে দেশের বিভিন্ন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব বিভিন্ন কর্মসূচি উদ্যোগ গ্রহণ করেছে। এর ব্যতিক্রমী নয় ত্রিপুরা রাজ্য। রাহুল গান্ধীর জন্মবার্ষিকী উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বুধবার বৃক্ষরোপণ এবং দুস্থদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণের কর্মসূচি আয়োজন করা হয়। এদিন প্রদেশ কংগ্রেস নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা কংগ্রেস ভবন থেকে মিছিল করে উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে যান। সেখানে তারা বৃক্ষরোপণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেসের নেতৃত্বরা।
হচ্ছে না। আজকে আপনাদের উদ্যোগ কি বলবেন?
আজকে আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির প্রাক্তন কংগ্রেস অধ্যক্ষ, সাংসদ, আমাদের ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় মানুষের এবং সংবিধান রক্ষার্থে যিনি অবিরাম আন্দোলন চালিয়ে যাচ্ছেন, পিছিয়ে পড়া মানুষকে তার অধিকার পাইয়ে দেওয়ার জন্য দেশের বিরাট অংশের জনজাতি, পশ্চাৎপদ এবং তফসিলি জাতির মানুষের সংরক্ষণকে সুরক্ষিত রাখার জন্য যে লড়াই, এই লড়াইয়ের জননায়ক রাহুল গান্ধীজির চুয়ান্নতম আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, প্রদেশ যুব কংগ্রেস, প্রদেশ মহিলা কংগ্রেস এবং আমাদের বিভিন্ন শাখা ও বিভাগের পক্ষ থেকে কর্মসূচি আমরা হাতে নিয়েছি। বৃক্ষরোপণ, বিভিন্ন দুস্থদের খাদ্য সামগ্রী বিতরণ, বিভিন্ন ওল্ড এজ হোম, অরফেনাজ হাউসগুলিতে, হোমগুলিতে আমাদের কর্মীবৃন্দরা গিয়ে সেখানে তাদেরকে খাদ্য সামগ্রী বিতরণ করে এই দিনটি পালন করবেন।